বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান। ইয়েস, আপনি আবার কে?
ओ भाई मारो मुझे मारो।
বৌমা কি বললো? তোমার মাকে শুধু ভাঙচুর করা শিখিয়েছে? শোনো মা, কথায় কথায় আমার মাকে নিয়ে খোঁটা দেবে না। হ্যাঁ, তোমার মা কথায় কথায় ঝগড়া করাটা ভালো শিখিয়েছে। না, আমার মা ঝগড়া করা শিখায়নি, তবে একটা ভালো জিনিস শিখিয়েছে। কি? মা বলেছে শাশুড়ি যদি বেশি পেছনে লাগে তাহলে কারোর জন্য রান্না করবি না, দেখবি শাশুড়ি এমনি সোজা হয়ে যাবে। মানে মানেটা হলো এখন থেকে আমি শুধু আমার জন্য রান্না করবো, আর কারোর জন্য না। শুধু নিজের জন্য রান্না করবো তো বাপের বাড়ি গিয়ে করো, এই বাড়িতে ওসব চলবে না। ঠিক আছে, রান্না করছি না, আমি আমার টাকা দিয়ে খাবার অর্ডার করে নিচ্ছি। আমার খাবারটা এসে গেছে, যাই এবার তারপরে চানটা করে আসি, তারপরে খাবো। এ কি মা, তুমি আমার খাবার কেন খাচ্ছ? আমার মা আমাকে একটা জিনিস শিখিয়েছে, খাবার নিয়ে কখনো আমার তোমার করতে নেই। খিদে পেয়েছে খেয়ে নিয়েছি। হ্যাঁ,
ভাই, নতুন মাস্টারের কাছে কেমন ইংরেজি শিখছিস? এই ভালোই হচ্ছে মোটামুটি। আচ্ছা, তোকে কয়েকটা প্রশ্ন করি, বলতো বলতো I don't know মানে কি? আমি তো জানি না।
জানিস না, জানিস না, এতগুলো টাকা দিয়ে মাস্টার রেখেছি জানিস না? আচ্ছা ঠিক আছে, মাকে বলে দিচ্ছি। মা, আবার ননদ আসছে। শোনো বাবা, তুমি ননদকে এত হিংসা করো কেন বলো তো? গতবার এসেছিল ইলিশ মাছ খাইয়েছো, এবার আসলে খাসির মাংস খাওয়াবে, অত খরচ টরচে ভয় পাবে না। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের বাড়ি বোন আসবে, তাতে তোমার কি ক্ষতি হয়? মা শোনো, আজকে কিন্তু তোমার ননদ আসছে। হ্যাঁ, এই তো সমাস আগে এসে গেল, আবার আসছে। উফ, ওর কি এত মায়া দয়া নাই, ভাইয়ের টাকা সব খরচ করে দেবে, আর পারি না বাপু। দেখ, আমার পাটা একটু টিপে দেয়া তো বাবা, উপরে এই পাশে পা। তুই ব্যথা বাড়াচ্ছিস না কমাচ্ছিস? একই জায়গা টিপে যাচ্ছিস। বাপাটা উপরে নিচে। দেখ আমার পা কোথায়?
<laughs> No, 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 no.
Tata good bye गया।